প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে জুন দু হাজার পঁচিশ রোজ শনিবার অবস্থান করছি আমরা পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর বাজার পশুহাট। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ শনিবার। এখান থেকে রহমত ভাই বাচ্চা সহকারে উন্নত মানের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহকারে গাভী সংগ্রহ করছে। সে গাভীগুলোর জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। যারা অধিক দুধের গাভী খুঁজতেছেন তারা এই হাটে এসে দেখে শুনে গাভী গরু ক্রয় করতে পারেন। তো বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। রহমত ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে, মোটামুটি চলছে ভাই।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এই সপ্তাহে হাটে আসার পর দেখলাম যে সবগুলো বিগ বিগ সাইজের গাভী সংগ্রহ করছেন ভাই।
জি জি,
বেচা বিক্রি কি দুই একটা হয়েছে?
হয় নাই ভাই, কথা হচ্ছে হওয়ার ভিতরে।
হওয়ার মধ্যে আছে। দর্শক ভাইরা কথাই বলতেছে আপনার সাথে, দরদাম হয়ে গেলে তো বিক্রি করে দেবেন।
জি জি, হ্যাঁ অবশ্যই।
আর রহমত ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের সাথে নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কয়টাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
আর এই হাটটি করে থাকে সপ্তাহে একদিন, রোজ শনিবার, সকাল কয়টা থেকে বিকাল কয়টা?
জি জি জি, রোজ শনিবার আপনি নয়টাতে পাঁচটা পর্যন্ত।
সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর বাজার পশুরহাট।
জি জি
দর্শক ভাইরা কম বেশি অনেকে চেনে।
জি,
আজকে যে গরুগুলো নিয়ে আসছেন কয়টা নিয়ে আসছেন হাটে?
আছে ষোলো সতেরোটা আছে।
ষোলো সতেরোটা।
জি জি,
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
আপনি দেড় লাখের থেকে শুরু করে আড়াই পর্যন্ত।
এক লক্ষ পঞ্চাশ থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ।
জি জি,
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ ভাই?
আপনি তেরো চোদ্দোটা শুরু করে বিশ বাইশ।
তেরো চোদ্দ থেকে বিশ বাইশ।
জি,
দর্শক ভাইদেরকে কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
সুযোগ সুবিধা কি দোয়াল গরুগুলো এসে দিয়ে শুনে এক বেলা কাজ দুই বেলা দোয়া নিয়ে যাবে।
হাটে কি দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই।
হাটে এবং খামারে দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে।
জি জি,
ভাইয়ের খামারে কতগুলো গাভী থাকে?
সব সব পনেরো ষোলোটা আছে ভাই।
পনেরো ষোলোটা। প্রেগনেন্ট এবং বাচ্চা সহকারে, এবং বাচ্চারা তো সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি
চলো আপনি কালেকশনগুলো দেখি, সঠিক যে সত্য সে আমার জানান, দেখের কথা বলি ভাই।
জি চলো। জি,
রহমত ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি, বিগ সাইজের একটা গাভী। কি জাতের ভাই এটা?
এটা জাত হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি জি জি, এটা ছয় দাঁত।
গাভীটার দাঁত বয়স কিরকম? ছয় দাঁত।
জি জি, আপনি আপনি পাচ্ছেন না, দ্বিতীয় দ্বিতীয় নাম্বার বাচ্চা।
কত নাম্বার বাচ্চা ভাই ছয় দাঁতে? ছয় ছয় দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি জি,
সঙ্গে কি বাচ্চা ভাই গাভীটার?
এটা সঙ্গে হলে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। দুধ আছে কিরকম ভাই?
এটা দুই বেলা বিশ বাইশ।
দুই বেলা বিশ বাইশ লিটার, সঙ্গে ষাঁড় বাচ্চা।
না না ভাই, সার বাচ্চা এটা। জি জি জি
সরি, বিশ বাইশ লিটার দুই বেলা দুধ আছে।
জি জি জি, একবার শান্ত, কোনো রকমের কোনো কিছু, একবার শান্ত, যে মুখ দেখে হাত না দেন কোনো কিছুই পাবেন।
খুবই শান্তশিষ্ট। দর্শক দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ এইভাবে দুই মুহূর্তে হাত দেবেন।
ভাই সকালটা নাকি কীরকম আসতেছে ভাই?
সকালে টানে আপনার চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো।
জি জি, পাতলা একটু।
বিকেলে ভাই? আর সব মিলে বিশ বাইশ লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন কিরকম?
এটা দাম একবার পাইকারি দাম ভাই, এটা দাম পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার।
কত দাম ভাই? দুই লক্ষ চল্লিশ।
জি জি জি, হালকা যত সময়।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, দর দাম করে নিতে পারবে।
জি জি, এটা আপনি দেন।
অনেক বিগ সাইজের একটা গাভী। জি, পাশে আটটা গাভী দেখছে ভাই, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি,
ওটার থেকে তো এটা ভাই আরো বড়। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
মাত্র দুই দাঁত হচ্ছে।
মাত্র দুই দাঁত।
জি জি জি, প্রথম বাচ্চা।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি জি জি, একবারে শান্ত, কোনো কিছুই কবে না।
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি, এটাও বাইশ তেইশ।
দুধ আছে কিরকম বর্তমানে? বাইশ তেইশ লিটার।
জি জি, প্রথম বিয়ে নেই,
প্রথম বিয়ে নেই। আরো কি দুধ বাড়বে নাকি ভাই?
অবশ্যই একটু বাড়বে।
গ্যারান্টি থাকবে কত লিটারের?
আমি যেটুক পাচ্ছি ওইটুক গ্যারান্টি ভাই।
বর্তমানে বাইশ তেইশ লিটার দুধ পাচ্ছেন, বাইশ তেইশ লিটার দুধের গ্যারান্টি।
জি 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 জি, এটা ভাই তিনশোর উপরে চালু মানায়।
দাম রাখছেন কিরকম এটার?
এটাও দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার।
জি জি, হালকা যত সমান।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান আপনার সাথে দরদাম করে নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আট টাকা আপনি দেখতেছে ভাই, এটা কি জাতের?
আপনি কন, আমি আর কি কব।
মনে তো হচ্ছে একটা ভালো বিটের হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি, চার দাঁত।
আর দাঁত বয়স কিরকম? চার দাঁত।
জি,
কত নম্বর বাচ্চা ভাই চার দাঁতে?
প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা মাশাআল্লাহ।
জি জি জি,
সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই? রহমত ভাই, বাচ্চা বয়স কতদিন?
হ্যাঁ ভাই, বাচ্চার বয়স আজ দশ দিন।
আজ দশ দিন।
জি জি জি, দুই বেলা আঠারো ভাই।
দুধ আছে কিরকম বর্তমানে? দুই বেলা আঠারো।
জি জি, হ্যাঁ, এটার দাম ভাই পড়বে দুই লাখ দশ হাজার।
চারটা বার চার জায়গায় ছড়ানো। দাম রাখছেন কিরকম এটার? দুই লক্ষ দশ হাজার।
জি জি জি, হালকা যাচ্ছে মানে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আট টাকা আপনি দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম এটার?
চার দাঁত,
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা।
জি জি জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এই গাভীটার? সঙ্গে ষাঁড় বাচ্চা।
ওই দেন বাচ্চা কি টাইগার।
যেটা বাচ্চা, প্রত্যেকটা গাভীর সামনে বাচ্চা দেওয়া আছে।
জি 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 জি, এটা চোদ্দ দিন।
বাচ্চার বয়স কতদিন ভাই? চোদ্দ দিন।
জি জি, আঠারো বিশ।
দুধ আছে কিরকম বর্তমানে? আঠারো বিশ।
জি জি জি,
মাশাআল্লাহ। কোরআন পান লাগেছে দেখান যাবে, খুবই শান্তশিষ্ট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একবার শান্ত, কোনো একবারে শান্ত।
মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, যে কেউ।
আঠারো বিশ লিটার দুধের একটা গাভী।
জি, এটা দাম ভাই সস্তা, একবারে পাইকারি দাম দুই লক্ষ বিশ হাজার।
দাম রাখছেন কিরকম এটার? কত দাম ভাই? দুই লক্ষ বিশ হাজার। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হালকা দশ সামান্য।
পাঁচশো আট টাকা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। আজকে খালি হলস্টেইন ফ্রিজিয়ান সংগ্রহ করছেন নাকি ভাই?
আছে, জার্সিও আছে ভাই।
জার্সিও আছে।
জি জি, চার দাঁত।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? চার দাঁত।
জি জি, এটা প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই চার দাঁতে? চার দাঁতে প্রথম বাচ্চা মাশাআল্লাহ।
জি জি জি, একবারে কমছি বার।
কোনচি বাট তো মাশাআল্লাহ। দুধ দোয়ানোর জন্য সর্বোচ্চ ভালো একটা বাট।
জি, এটা দুধ পনেরো প্লাস থাকবে ভাই।
দুধ আছে কিরকম? পনেরো প্লাস।
জি জি জি, প্রথম বাচ্চা, এটা প্রথম বকনা বাচ্চা।
কত নম্বর বাচ্চা দিছিল ভাই? প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। সব পনেরো প্লাস দুধের গ্যারান্টি।
জি জি জি, এটার দাম ভাই সস্তা, একবারে পাইকারি এক লক্ষ পঁচাশি।
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ পঁচাশি। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
হালকা যত সামান্য। অবশ্যই।
পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, এটাও তো বিগ সাইজের একটা গাভী।
জি জি জি।
কি জাতের ভাই এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটার দাঁত বয়স কিরকম?
চার দাঁত।
চার দাঁত।
জি জি।
কত নম্বর বাচ্চা চার দাঁতে ভাই?
প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ বারো দিন।
বারো দিন। উলান পান টাঙ্কি তো অনেক সুন্দর। দুধ আছে কিরকম বর্তমানে?
ষোলো সতেরো।
ষোলো সতেরো।
জি জি জি
গ্যারান্টি ষোলো সতেরো লিটার দুধ থাকবে।
জি জি।
দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি জি।
দর দাম করে দর্শক ভাই নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভি দেখতেছি ভাই, এইটা কি জাতের?
এটা বিলাক জার্সি ভাই।
Black jersey.
জি জি জি।
এই গাভিটার দাঁত বয়স কিরকম? মাঝারি বটের একটা গাভি দেখতেছি, চার দাঁত।
এটা চার দাঁত। জি জি।
কত নম্বর বাচ্চা ভাই চার দাঁতে?
প্রথম বাচ্চা ভাই।
চার দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এই গাভিটার?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা, ব্ল্যাক জার্সি।
জি জি।
দুধ আছে কিরকম এটার?
দুই বেলা চোদ্দটা।
দুই বেলা চোদ্দ। গ্যারান্টি কি চোদ্দ লিটার থাকবে?
জি।
দাম রাখছেন কিরকম এটার?
এ একবারে পাইকারি দাম ভাই এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হালকা যত সমান।
পাঁচশো আট টাকা দেখতেছি, এটা কি জাতের
এটা Holstein Friesian.
ভাই? Holstein Friesian.
জি, শাহিওয়ালের মিষ্ট আছে।
হলস্টেন ফিজিয়ানের সাথে শাহিওয়ালের মিক্সড।
জি জি।
এই গাভিটার দাঁত বয়স কিরকম?
ছয় দাঁত ছিল ভাই, আট দাঁত হচ্ছে।
ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে।
জি জি।
কত নম্বর বাচ্চা ভাই আট দাঁতে?
এটা হলো দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি জি।
আর সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। ওলান পান টাঙ্কি তো অনেক সুন্দর।
জি
শাহিওয়ালের ক্রসের কারণে এত ওলান আসছে।
জি জি।
দুধ আছে কিরকম?
দুই বেলা বিশটা।
দুই বেলা বিশটে।
জি জি।
দর্শক ভাইতে বুঝ করে দিতে পারবেন তো?
অবশ্যই।
দাম রাখছেন কিরকম এটার?
এ একবার সস্তা ভাই, দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
আছে।
বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি
দর্শক ভাই যারা নেবেন এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন।
জি জি।
আর পাশে আরেকটা গাভি দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা ভাই শাহিওয়াল জার্সি মিক্সড।
শাহিওয়াল এবং জার্সির মিক্সড।
জি জি জি।
এই গাভিটার দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা ছয় দাঁতে ভাই?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা গাভিটার?
তবে এটার সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি।
ওলান বান টাঙ্গি তো অনেক সুন্দর।
একবার দেয়
দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা সতেরো আঠারো।
দুই বেলা সত্তর আঠারো।
জি জি।
গ্যারান্টি কত লিটার থাকবে?
দুই বেলা আঠারো।
দুই বেলা আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি জি।
দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম পড়বে ভাই এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই।
জি জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
অবশ্যই।
ভাই পাশে আটটা গাভি দেখতেছি, এটা কি জাতের?
এটা জার্সি।
মাঝারি বডির একটা গাভি, জার্সি।
জি জি।
ভাই কোথাকার জার্সি এটা?
এটা বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার ব্ল্যাক জার্সি।
জি জি।
এই গাভিটার দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে। কত নাম্বার বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। উলান পান টাঙ্গি তো অনেক সুন্দর।
জি, এটা দুই বেলা দুধ আছে চোদ্দটা।
দুধ আছে কিরকম ভাই? দুই বেলা চোদ্দ লিটার।
জি জি, হ্যাঁ অবশ্যই।
আর লাইট দেখান যাবে।
একবার কিছু না, এক গাদা ছাড়া তোমার।
খুবই শান্তশিষ্ট
হ্যাঁ একবার শান্ত মানে কি যদি মনে হয় আবার রাখবো তাও ইয়ে রাখা যাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুবই শান্তশিষ্ট, মা বোন দহন করতে পারবে।
জি জি জি, একবার পাইকারি দেন ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ।
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি, হালকা যাচ্ছে মানে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে। ভাই পাশে আর একটা গাভী, রহমত ভাই আর একটা গাভী দেখতেছে ভাই, মাঝারি বটির গাভী, হাতে পায়ে একটু কাবু। এটা কি জাতের?
এটা আপনি কন, তাহলে আমার নাই শুনবেন, আপনি করবেন না, আমি তো আর একটাও বলতে পারি।
হলস্টেইন ফ্রিজিয়ান নাকি? না, আমার থেকে তো আপনার তো অভিজ্ঞতা বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি, এটা দুই দাঁত ভাই।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা দুই দাঁতে? দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি জি, একবারে শান্ত বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? হ্যাঁ, সঙ্গে বকনা বাচ্চা। দুধ আছে কিরকম?
এ বর্তমান বাচ্চা ভাই বারো তেরো।
বর্তমান বারো তেরো লিটার।
জি জি জি, হ্যাঁ অবশ্যই।
বারো তেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে নাকি? দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
জি জি,
ভাই পঞ্চাশ করা যায় না?
করা যাবে যাবে কি এইটা।
এক লক্ষ পঞ্চাশ।
জি জি
বারো তেরো লিটার দুধের গাভী, সঙ্গে বকনা বাচ্চা।
জি,
পাশে আর একটা গাভী দেখছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান, এটাও দুই দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটাও দুই দাঁত, বকনা গাভী।
জি জি, বকনা সব।
আর সঙ্গে কি বাচ্চা?
এটাও বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা, দুই দাঁতের একটা বকনা গাভী।
জি
আর দর্শক যারা নেবেন এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন।
জি জি,
দুধ আছে কিরকম ভাই এটার?
এটা দুই বেলা চোদ্দ।
দুই বেলা চোদ্দ।
জি জি, হ্যাঁ অবশ্যই চোদ্দই বাড়ে, তার কপালে বাড়বে।
গ্যারান্টি কি চোদ্দ লিটার থাকবে না কার বাড়বে? চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে। দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম চালি ভাই সত্তর পঁচাত্তর চাবো না, এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হালকা যাচ্ছে সামান্য। জি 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 জি,
এই ছিল এই সপ্তাহে কালেকশন। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, প্রত্যেকটা গাভী জাত মানের এবং বিগ বিগ সাইজের গাভী এবং অধিক দুধের গাভী।
হ্যাঁ
দর্শক ভাইদেরকে জাত মান দাম সহ বিস্তারিত জানালেন রহমত ভাই। পরিশেষে দর্শক দুদুষি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার কিছু নেই, দোয়াল করে কোনো এসে সরাসরি দেখে শুনে নিয়ে যাবে ভাই।
দল গাভীগুলো সরজমে দেখে শুনে নিতে পারবে, আর প্রেগনেন্ট গাভীগুলো
জি জি জি, এখানে জরালু বাটের গ্যারান্টি।
বাদ জ্বরও গ্যারান্টি থাকবে, আর দল গাভীগুলো তো বাদ জ্বরও গ্যারান্টি থাকবে।
জি জি, হ্যাঁ অবশ্যই।
আর এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
জি,
আর পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।